নমস্কার, পুরাতনী হেসেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেস্টুরেন্ট স্টাইলের আমি পালং চিকেন বা তন্দুরি পালং চিকেন আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। পালং চিকেন তৈরি করার জন্য এখানে আমি চিকেনের পিসগুলো কিন্তু একটু বড় সাইজ করে নিয়েছি। আর চিকেনের আমি সারা রাত একদিন পুরো ম্যারিনেট করে আমি নর্মাল ফ্রিজে কিন্তু রেখে দিয়েছিলাম। তার মধ্যে নুন, হলুদ, রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা আদা বাটাটা একটু বেশি দিয়েছি, দিয়েছি কসুরি মেথি, দিয়েছি এখানে চিকেন তন্দুরি মশলা। চিকেন তন্দুরি মশলাটা কিন্তু আপনারা এখানে অবশ্যই ব্যবহার করবেন, তাতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। দিয়েছি পাতিলেবুর রস, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, রেড চিলি পাউডার আর সর্ষের তেল। তেল দিয়েছি তার কারণ মশলাগুলো চিকেনের গায়ে খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। পুরো মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি চিকেন একদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে যেমন সলিড পিসও আছে, কিন্তু এখানে হাড় মেশানো পিসও রয়েছে। আর চিকেনের এই পুরো রাত্রিবেলা যে ম্যারিনেট করে রেখেছিলাম তাতে চিকেন কিন্তু খেতে দারুণ লাগবে। রেস্টুরেন্ট স্টাইলে আমি এখানে পালং চিকেন তৈরি করব। একেবারে যেভাবে রেস্টুরেন্টে তৈরি করে ঠিক স্বাদ কিন্তু বাড়িতেই থাকবে। জল আমি এখানে গরম করে নিয়েছি, পালং শাক এখানে ধুয়ে মুছে পরিষ্কার করে পালং শাক নিয়েছি। এখানে তিন আটি পালং শাক রয়েছে। পালং শাকের এই যে ডাটা, এই ডাটাগুলোও কিন্তু আমি এখানে ফেলে দিইনি, এই ডাটাগুলোও নিয়ে নিয়েছি। আর ঠিক সবুজ রং, সবুজ কালারটা যাতে থাকে সেরকম কিন্তু আমি রাখবো। এখানে এই জলের মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতন একটু চিনি। এই চিনি দিলে কিন্তু এর কালার কিন্তু খুব সুন্দর আসে। এবার গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার এর মধ্যে পালং পাতাটা দিয়ে দেবো। পালং পাতা দিয়ে অল্প সময় আমি এক মিনিট থেকে দু মিনিট মতন আমি একটু রেখে দেবো। তারপরে কিন্তু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। জল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঠান্ডা জলে পালং শাকগুলোকে ঠান্ডা করে নেব। এইবার ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি একটু ভেজে নেব। এই পালং চিকেন আমি অবশ্যই কিন্তু সরষের তেলে তৈরি করব।
চিকেনের পিসগুলো কিন্তু আমি এখানে বড় নিয়েছি, আপনাদের যদি মনে হয় আপনারা কিন্তু একটু ছোট সাইজ করে নেবেন। আর গ্যাস মিডিয়াম আঁচ করে একটু ঢাকা দিয়ে দিয়ে পিসগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর যেভাবে আমি ম্যারিনেট করে রেখেছি তাতে কিন্তু আপনারা যখন তৈরি করবেন তখন কিন্তু দেখবেন অসাধারণ স্মেল বেরোচ্ছে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। চিকেন ভেজে নেওয়া তেলের মধ্যে আমি এখানে দিয়ে দেবো এখানে গোটা এলাচ একটু থেতো করে নিয়েছি, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে। চিকেনের যে মশলাগুলো দিয়ে আমি ম্যারিনেট করেছি সেইগুলোই কিন্তু তেলের মধ্যে রয়েছে, সেগুলোকে আমি রেখে দিয়েছি। তাতে কিন্তু মশলা যে আমি যে পালংয়ের যে গ্রেভিটা করবো তাতে কিন্তু ভালো লাগবে খেতে। একটু মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এখানে চারটে বড় বড় সাইজের কুচনো পেঁয়াজ, একেবারে যতটা সম্ভব পেঁয়াজ কুচো কুচনো দিয়ে দিলাম আমি এখানে। যতটা সম্ভব পারা যায় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প একটু নুন। নুন দিয়ে দিলে পেঁয়াজ কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর গ্যাস মিডিয়াম আঁচ করে একটু ঢাকা দিয়ে দিয়ে পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেব, কিন্তু লাল করব না, যাতে কালারটা চেঞ্জ হয়ে যায় আর নরম হয়ে যায় সেই পর্যন্ত কিন্তু আমি রান্না করে নেব। গ্যাস মিডিয়াম আঁচ করে পেঁয়াজ একটু নরম করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন আদা আর রসুন বাটা। তার সাথেই দিয়ে দেবো এখানে বড় একটা কুচনো টমেটো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সব দিয়ে দিলাম। এবার সব মশলার সাথে টমেটো আমি খুব ভালোভাবে এবার মশলাটা কষিয়ে নেব। একটু সময় নিয়ে আর মাঝে মধ্যে একটু জল দিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর পেঁয়াজ টমেটো এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিলে গেছে। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, যেহেতু শাক আছে পানসে ভাবটা যাতে না থাকে সেই জন্য দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু হলুদ। এখানে পেঁয়াজ আর পেঁয়াজের পরিমাণ, টমেটোর পরিমাণ যে মশলাগুলো নিয়েছি আমি পালং আর চিকেনের আন্দাজ মতন করে যে পরিমাণ নিয়েছি সেই আন্দাজ করে কিন্তু আমি এখানে সব মশলা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু রেড চিলি পাউডার। আর এখানে নুন অল্প একটু আমি আগে দিয়েছিলাম পেঁয়াজের মধ্যে, আর চিকেন ভাজার সময় কিন্তু নুন ছিল, আমি যার জন্য এখন দিলাম না। আর পালং শাক সেদ্ধ করার সময় কিন্তু আমি নুনের ব্যবহার করিনি, তার মধ্যে চিনি দিয়েছিলাম যাতে পালংয়ের কালারটা ভালো থাকে। আর এর মধ্যে দিয়ে দেবো কসুরি মেথি। আর আমি বলেছিলাম আগে যে রেস্টুরেন্ট স্টাইলের তৈরি করব, একেবারে ভিন্ন রকমভাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা দিয়ে দেব। এটা ছোলার ডালের বেসন আমি বাড়িতেই তৈরি করেছি। যদি বেসন বাড়িতে না থাকে তাহলে ছোলার ডাল একটু মিক্সির মধ্যে দিয়ে কিন্তু ঘুরিয়ে নিলেই কিন্তু এরকম গুঁড়ো হয়ে যাবে। আপনারা বেসনও ব্যবহার করতে পারেন, তবে আন্দাজ মতন করে কিন্তু ব্যবহার করবেন। পেঁয়াজ, টমেটো, আমি যেগুলো সব মশলাপাতিগুলো নিলাম তার কিন্তু পালং শাক আর চিকেনের আন্দাজ মতন করে বা কতটা পরিমাণে গ্রেভি রাখবো সেই মতন করে কিন্তু আমি এখানে ব্যবহার করলাম। আমি এটুকুনো আর দিয়ে দেবো। এখানে বড় চামচের এক চামচ মতন আছে, একটু উঁচু উঁচু। এবারের মধ্যে আরেকটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখানে আমি পালং পেস্ট করে নিয়েছি। এবার গ্যাস মিডিয়াম আঁচ করে মশলার সাথে পালং মিলিয়ে দেবো। চিনি দিয়ে দিয়েছিলাম বলে পালং শাকের মধ্যে দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর কিন্তু রয়েছে। আমি এত মশলা ব্যবহার করলাম, পেঁয়াজ, রেড চিলি পাউডার, তাতেও কিন্তু দেখুন কালারটা দারুণ হয়েছে। আর এখানে কিন্তু একটু সময় ফুটবে, গ্যাস কমানো আছে। আমি এবার দিয়ে দেবো এর মধ্যে ভেজে নেওয়া চিকেনগুলো। চিকেনের সাথে মিলিয়ে দেবো। এবারও কিছু সময় রান্না হতে দেবো। গ্যাসটা আমার এখানে কিন্তু মিডিয়াম আঁচে থাকবে, যাতে নিচে না লেগে যায়। আর চিকেন সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি এখানে রান্না করব। গ্যাস মিডিয়াম আঁচ করে রান্না করছি। এখানে দেখুন উপরে সুন্দর তেল উঠে এসছে, জল ভাবটা কিন্তু কেটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। তার মধ্যে দিয়ে দেবো আমি একটু বিরিয়ানির মশলা, অল্প পরিমাণে দেবো, বেশি দেবো না। এবার খুব সুন্দরভাবে কিন্তু মিলিয়ে দেবো। আমার কিন্তু এখানেই তৈরি হয়ে গেল পালং চিকেন, একেবারে রেস্টুরেন্ট স্টাইলের। আমি এটা কিছু সময় রেখে দেবো, রেখে দিয়ে তারপরে কিন্তু পরে গরম গরম রুটির সাথে আমি পরিবেশন করব। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।